আপনি কি দর্জি কাজে একেবারেই নতুন? ব্লাউজ কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন, সাহস পাচ্ছেন না? আপনাকে এই ভিডিওতে আমি দেখাবো পুরাতন ব্লাউজ থেকে কিভাবে মাপ নিয়ে একটি ব্লাউজ কাটিং ও সেলাই করতে হয়, কমপ্লিট করে দেখাবো। কিন্তু এখানে আপনাকে একটি কাজ করতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি সহজে শিখতে পারবেন। কারণ এত সহজ করে বুঝিয়েছি আমি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনি ব্লাউজ কমপ্লিট শিখে নিতে পারবেন। চলুন তাহলে কাটিং ও সেলাইটি করে দেখাই। একটি পুরাতন ব্লাউজ থেকে যখন মাপ নিয়ে আমরা ব্লাউজ কাটিং করব, সর্বপ্রথম আমাদেরকে যে মাপ নিতে হবে, ব্লাউজের লম্বা মাপটি নিতে হবে। ব্লাউজের লম্বা মাপটি যখন আমরা নিব, ব্লাউজটি ঠিক আছে পিছন পাটির দিকে আমাদেরকে লম্বা মাপটি নিতে হবে। শোল্ডারের যে এখানে সেলাইটি আছে, এখানে আমাদেরকে ফিতেটি রাখতে হবে, রেখে মেপে দেখতে হয় ব্লাউজটি কত ইঞ্চি লম্বা আছে। এই ব্লাউজটি এখানে 15.5 ইঞ্চি লম্বা আছে, এখানে আমাকে আরও 1 ইঞ্চি বাড়িয়ে দিতে বলেছে, এখানে আমি 16.5 ইঞ্চি লম্বাটি দিয়ে দিচ্ছি। আপনার যতটুকু লম্বা নেওয়ার প্রয়োজন এইভাবে মেপে ততটুকু নিতে হবে। প্রয়োজনে যদি বাড়িয়ে নিতে হয় বাড়িয়ে নেবেন, প্রয়োজনে যদি কমিয়ে নিতে হয় কমিয়ে নেবেন। আর যদি যে লম্বাটি আছে এটাই আপনার অ্যাকুরেট হয় তাহলে এই মাপটি দিয়ে দিবেন। কাপড়টিকে একেবারে এভাবে ওপেন করে নিতে হবে, এরপরে এদিকে ভাঁজ করে নিয়ে নিতে হবে। কাপড়টিকে এইভাবে বডি অনুযায়ী ভাঁজ করে নেওয়ার পরে নিচে সেলাই মার্জিনের জন্য কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। তো নিচে আপনি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করে নিয়ে নেবেন। এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। তো এইভাবে ফিতাটি রেখে আপনার যত ইঞ্চি লম্বা আসবে তত ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই মার্জিন দুটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে। এরপরে আমাদের যে মাপগুলো নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ব্লাউজটি রাখার পরে এখন আমাদেরকে বডির মাপটি মেপে দেখতে হবে। বডির মাপটি মেপে দেখার জন্য দেখুন এখানে হাতের যে এখানে সেলাইটি আছে এখানে থেকে ফিতাটি ধরতে হবে আমাদেরকে এবং এখানে ধরতে হবে। ধরে এখানে যদি আমি মেপে দেখি 20.5 ইঞ্চি আছে, 20.5 দুগুণি কত হচ্ছে 41। এই ব্লাউজটির বডি আছে 41 ইঞ্চি, এখানে আমাকে 1 ইঞ্চি বাড়িয়ে দিতে বলেছে, তাহলে এখানে মোট 42 ইঞ্চি বডিটি আমাকে তৈরি করতে হবে। কত ইঞ্চি? 42 ইঞ্চি। তো এখানে যদি বডির মাপটি আমাকে বাড়িয়ে দিতে হবে, এই জন্য পুরাতন যে শোল্ডারের মাপটি আছে এই মাপে আমি শোল্ডারের মাপটি নিব না, এটা বডি অনুযায়ী নিয়ে নিব। কারণ এই মাপে যদি এখন শোল্ডারের মাপটি দিই বডি অনুযায়ী শোল্ডারের মাপটি কম হয়ে যাবে। ওকে, আর যদি আপনার বডির মাপটি ঠিক থাকে তাহলে শোল্ডারের মাপটি মেপে যত ইঞ্চি আসবে তত ইঞ্চি আপনাকে নিতে হবে। তো দেখুন এখানে আমি মেপে দেখাচ্ছি, এই হাতের যে সেলাই আছে এখানে এভাবে ফিতাটি রাখবেন এবং এখানে এভাবে ফিতাটি রাখবেন। এইভাবে মেপে যত ইঞ্চি আসবে তার সাথে আরও হাফ ইঞ্চি যোগ করে শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। এরপরে এখানে কোমর মানে পেটের মাপটি ওখানে মেপে দেখতে হবে। এইভাবে ফিতাটি রাখবো আমরা এবং হালকা একটু টেনে ধরবো।
তো এখানে আছে 16.5 ইঞ্চি, 16.5 দুগুণি কত হচ্ছে 33। তো এখানেও 1 ইঞ্চি বাড়িয়ে দিতে হবে, তাহলে মোট 34 ইঞ্চি পেটের মাপটি আমাকে নিতে হবে। তো একটি ব্লাউজের বডি 42 ইঞ্চি হলে শোল্ডারের মাপটি আমরা কত ইঞ্চি নিব? এখানে আমাদেরকে 7 ইঞ্চি নিতে হবে। তো 7 ইঞ্চিতে এখানে মার্জিন করব, নিচেও এখানে 7 ইঞ্চিতে মার্জিন করতে হবে। তো শোল্ডার এখানে এইভাবে ফিতাটি রাখবো, রেখে দেখুন এই বরাবর আমরা এইভাবে মিলিয়ে দেখব। তো দেখুন এইভাবে যদি মিলিয়ে দেখি তো এখানে সর্বোচ্চ 6 ইঞ্চি হচ্ছে আরমোলের মাপটি। তো এই মার্জিনে এই ফিতাটি রেখে এখানে আরমোলের মাপটি আমরা 6 ইঞ্চি নিয়ে নিব। যারা লুজ পড়বে তাদের জন্য এই মাপটি, যারা ফিটিং পড়বে তাদের জন্য আপনি 5.75 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই মার্জিনটাকে এখন টেনে নিতে হবে। এরপরে বডির যে মাপটি আসবে সেটাকে 4 ভাগ করে এখানে 1 ভাগ নিয়ে নিতে হবে এবং সেলাই মার্জিন এক্সট্রা কাপড় রাখতে হবে। এবং পেটের যে মাপটি, যখন আমরা ব্লাউজটি সেলাই করব তখন ফিতা দিয়ে মেপে অ্যাকুরেট করে নেব, এতে কোনো সমস্যা হবে না। তো এই মার্জিনটাকে জাস্ট একটু টেনে নিচ্ছে এখানে। এরপর এখানে আমাদের আরমোলের জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে গলার মাপটি নিয়ে নিতে হবে। তো আপনি পুরাতন ব্লাউজ থেকেও মেপে নিতে পারেন, নাহলে কাস্টমার রুচি বা বডি অনুযায়ী দিতে পারেন। তো এইভাবে ব্লাউজটি সুন্দর করে রাখতে হবে। গলার পাশের মাপটি দেখুন এইভাবে ফিতাটি রেখে মেপে দেখতে হবে। তো এখানে অ্যাকুরেট মাপ 6 ইঞ্চি আছে এবং এইভাবে গলার লম্বাটি মেপে দেখতে হবে। গলার লম্বাটি এখানে 5 ইঞ্চি আছে। তো এই মাপে আমি গলাটি দিয়ে দিচ্ছি। তো 6 ইঞ্চিকে 2 ভাগ করলে কত হচ্ছে 3 ইঞ্চি। তো এখানে আমি 3 ইঞ্চিতে মার্জিন সেলাই করার পরে কিন্তু গলাটি আরও 2 সুত বাড়বে, এই জন্য সেই 2 সুত আমি এখানে কম নিয়ে কাটিংটি করব। এবং গলার লম্বা মাপটি এখানে 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি আমি। এবং দেখুন এখানে গোল গলার জন্য রাউন্ড শেপটিও করে নিচ্ছি আমি। এইভাবে একটি পুরাতন ব্লাউজ থেকে আমাদেরকে মাপগুলো নিয়ে কিন্তু এই মাপ ও মার্জিনগুলো করতে হবে একটি নতুন ব্লাউজে। তো এইভাবে একটি পুরাতন ব্লাউজ যদি শরীরে অ্যাকুরেট না হয়, যেখানে বাড়িয়ে দিতে বলবে বাড়িয়ে দিতে হবে, যেখানে কমিয়ে দিতে বলবে সেখানে কমিয়ে দিতে হবে। আর যেখানে যে মাপটি আছে ওটা যদি অ্যাকুরেট থাকে তাহলে আপনাকে সেই মাপে নিতে হবে। এই অবস্থায় কিন্তু আমার পিছন পাটি মাপ ও মার্জিন করা কমপ্লিট হয়ে গেছে। শুধু এখানে শেপের জন্য মার্জিন করতে হবে। শেপের মার্জিন করার নিয়ম, বডির মাপটি আপনি যত ইঞ্চি নেবেন 4 ভাগ করে। তো এখানে আমি কত ইঞ্চি নিয়েছি, 4 ভাগ করে 10.5। এখানে 1 ইঞ্চি মাইনাস করতে হবে 10.5 থেকে 9.5। তো এখন কিন্তু আমাদের শেপের মার্জিনটি করতে হবে। শেপের মার্জিন করার জন্য দেখুন নিচের এই মার্জিনে আমরা ফিতেটি রাখবো শেপের এই মার্জিনটি আপনি তিনটি নিয়মে করতে পারেন। যারা অতিরিক্ত লম্বা হবে তাদের জন্য 9.5 ইঞ্চি নিচে মার্জিন করবেন, যারা মিডিয়াম লম্বা হবে তাদের জন্য 9 ইঞ্চি, যারা একেবারেই খাটো হবে তাদের জন্য 8.5 ইঞ্চি। তো এখানে আমি 9 ইঞ্চি নিচে মার্জিনটি করে নিচ্ছি। এবং শেপের পাশের মাপটি আমরা কিভাবে নিব, বডির মাপটি পাশে যত ইঞ্চি নেবেন, এখানে আমি 10.5 ইঞ্চি নিয়েছি, এখান থেকে 1 ইঞ্চি মাইনাস করতে হবে। কত ইঞ্চি? 1 ইঞ্চি মাইনাস করতে হবে। আপনি বডির মাপটি এবার 4 ভাগ করে যত ইঞ্চি নেবেন সেখান থেকে 1 ইঞ্চি মাইনাস করবেন। তো আমার 1 ইঞ্চি মাইনাস করলে হচ্ছে 9.5, 9.5কে 2 ভাগ করলে কত হচ্ছে 4.25 ইঞ্চি, মানে 4 ইঞ্চি 2 পয়েন্ট। তো এখানে 4 ইঞ্চি 2 পয়েন্টে আমাকে একটি মার্জিন করতে হবে। তো এই মার্জিনটাকে আমরা এদিকে একটু টেনে নিব। এইভাবেই কিন্তু পিছন পাটের শেপের মার্জিনটি আমাদেরকে করতে হবে, তাহলে অ্যাকুরেট মাপটি আমাদের বের হয়ে আসবে। তো এখন আমরা পিছন পাটটি কাটিং করব, তারপরে হাতা, সামনের পাট, ঘাট প্লেট, বোতাম প্লেট, প্রতিটি বিষয় আমি খুব সহজ করে দেখাবো। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই সাইড থেকে আমরা একটি ব্লাউজের বডির পার্ট বাইর করেছি, তাই না? এবং এই সাইড থেকে আরেকটি পার্ট বাইর করব আমরা। কাপড়টিকে এইভাবে ভাঁজ করে নিব একই নিয়মে। ফার্স্ট টাইমে আমরা কিন্তু পিছন পার্টটি কাটিং করেছি, এখন সামনের পার্টটি কাটিং করব। সামনের পার্ট এবং পিছন পার্ট এখানে আমাদেরকে একটু ছোট বড় রাখতে হবে। ছোট বড় রাখার যে কারণটি, পিছন পার্টে কিন্তু শুধু দুইটি শেপ হয়, তাই না? এবং সামনের পার্টে আমাদেরকে 8টি শেপ দিতে হয়। এই শেপগুলো যখন আমরা দিয়ে থাকি তখন কিন্তু আমাদেরকে সেলাই মার্জিন দিতে হয়। মার্জিন দেওয়ার কারণে সামনের পার্টটি কিন্তু ছোট হয়ে আসে, আর পিছন পার্টটি দুইটি শেপ দেওয়ার কারণে কিন্তু ছোট হয় না। এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হয়, আপনি যদি শেপগুলো একটু মোটা করে দেন তাহলে সাইডে আপনাকে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রাখতে হবে। শেপগুলো যদি মিডিয়াম বা চিকন করে দেন তাহলে এখানে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি রাখলেই যথেষ্ট। একইভাবে শেপগুলো যদি আপনি মোটা করে দেন, নিচের দিকে আপনাকে 1.5 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে, আর শেপগুলো যদি মিডিয়াম বা চিকন করে দেন তাহলে নিচের দিকে আপনাকে 1 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। আশা করি সামনের পার্টটি কেন আমাদেরকে বড় রাখতে হয় আপনি বুঝতে পেরেছেন। এখানে শুধু আমাদেরকে একটি মার্জিন করতে হবে, শেপের মার্জিন। পিছন পার্টটি আমরা যত ইঞ্চি নিয়েছি এই মাপটিকে এভাবে একটি ভাগ করব, করে দেখুন এখানে একটি মার্জিন করব এবং এখানে থেকে আমরা পিছন পার্টির সমান কাটিং করব।
তো এখানে থেকে পিছন পাটি এখন আমরা সরিয়ে রাখবো। যখন আপনি একটি ব্লাউজ তৈরি করবেন, ব্লাউজের সামনের পাটে কিন্তু আপনাকে তালপাট কাটিং করতে হবে। তালপাট জিনিসটিকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে থেকে এবার হাফ ইঞ্চি কাপড় আপনাকে ডাউন করে কাটিং করতে হবে। এইভাবে হাফ ইঞ্চি কাপড় আপনাকে এখানে কাটিং করে নিতে হবে। এটাকে তালপাট বলা হয়। আর ব্লাউজে তালপাট কাটিং করাটা হচ্ছে বাধ্যতামূলক, না হলে ব্লাউজটি কিন্তু ভালো ফিটিংস আসবে না। তো এইটাই হচ্ছে ব্লাউজের সামনের পার্ট। তো এখন শেপের জন্য আমরা মার্জিনগুলো কিভাবে করব? তো আমরা কত ইঞ্চিতে মার্জিন করেছি? 9 ইঞ্চিতে, তাই না? তো এখানে আমরা 9 ইঞ্চিতে মার্জিনটি করব। মার্জিনটাকে এদিকে সোজা করে টেনে নিব। পিছন পাটে আমরা এদিকে কত ইঞ্চিতে মার্জিন করেছি? 4.25 ইঞ্চি, মানে 4 ইঞ্চি 2 পয়েন্ট। তো এখানেও একটি মার্জিন করব। এই মার্জিনটাকে এখন নিচের দিকে সোজা করে টেনে নিতে হবে। এবং এখানে যে কাটিং করে নিয়েছি এখানে থেকে মাঝখানে একটি মার্জিন মিলিয়ে দিতে হবে। এবং দেখুন, এখানে যে আমরা আরমোলের মাপটি নিয়েছি ঠিক মাঝ বরাবর এখানে একটি মার্জিন টেনে নিতে হবে। এইভাবে কিন্তু আমাদের শেপের জন্য মার্জিন করতে হবে। এখানে আমি 8টি শেপের জন্য মার্জিন করতেছি। কেউ যদি ব্লাউজে 10টি শেপ ব্যবহার করতে চায় তাহলে এইদিকে গলার ঠিক মাঝ বরাবর একটি শেপ দিয়ে দিতে হয়। তো এটা সবাই চেয়ে থাকে না, খুবই কম অংশ জন্যই চেয়ে থাকে। তো আমি এখানে 8টি শেপ দিয়ে ব্লাউজটি মার্জিনটি করে দেখাচ্ছি। তো এখানে আমরা তো 8টি শেপের জন্য ঠিক আছে মার্জিন করেছি। তো এখন দূরত্বটা আমরা কতটুকু দিব? তো দূরত্বটা দেওয়ার নিয়ম হচ্ছে, দেখুন যার একটু হেলদি বেশি হবে তাদের জন্য আপনি এখানে 2.5 ইঞ্চি বা 2.75 ইঞ্চি নেবেন। যারা মিডিয়াম হেলদি হবে তাদের জন্য আপনি 2.25 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নেবেন। যারা একেবারে কম হেলদি হবে তাদের জন্য আপনি 2 ইঞ্চি বা 2.25 ইঞ্চি নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখানে থেকে আমি তো দেখুন ঠিক মাঝখানে ফিতাটি রাখতে হবে, রেখে এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্জিনটি করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমাদের শেপের দূরত্ব মার্জিনটি করতে হবে। এবং হেলদি বলতে কি বুঝিয়েছি আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো সামনের পার্টটি আমাদের কাটিং করা কমপ্লিট। এখন আমরা হাতা, ঘাট প্লেট এবং গলার পট্টিটি কীভাবে কাটিং করতে হবে এবং গলার পট্টিটি সহজ নিয়মে কীভাবে সহ কাটিং করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই কাপড়টিকে আমরা এভাবে রাখবো এবং এই কাপড়টিকে আমরা এভাবে রাখবো। তো এখানে যে ব্লাউজটি কাটিং করার জন্য আমি কাপড় নিয়েছি 1.5 গজ কাপড়। তো কাপড়টি এভাবে রাখার পরে দেখুন কাপড়টিকে আমরা এভাবে একটু ভাঁজ করে নেব। তো এখানে সেলাই মার্জিনের জন্য কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে 3 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে।
এরপরে আপনার হাতের লম্বা মাপটি নিয়ে নিতে হবে। তো হাতাটি এখানে আমি 18.5 ইঞ্চি লম্বা তৈরি করব, 18.5 ইঞ্চিতে মার্জিন করব এবং মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত আপনি এক্সট্রা কাপড় নিতে পারেন। এবং হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এখানে এক ভাগ নিতে হবে। এবং বডির আরমোলটি মেপে যত ইঞ্চি আসবে হাতের আরমোলটি আপনাকে এখানে তত ইঞ্চি তৈরি করতে হবে, তাহলে সেলাই করার সময় ছোট বড় হবে না। এরপরে এই মার্জিনগুলোকে এখানে মিলিয়ে দিতে হবে। তো এখানে থেকে দেখুন আমরা এখন হাতের আরমোলের রাউন্ড শেপটি করে নিয়ে নিব। এইভাবে মার্জিন করে হাতাটি কাটিং করতে হবে। এরপরে হাতা দুটিকে ওপেন করে রাখতে হবে। হাতা দুটি কাটিং করার পরে এইভাবে একেবারে ওপেন করে নেবেন এবং যে কোনো একটি সাইডে আপনি তালপাট কাটিং করে নেবেন, এক কালার কাপড়, এতে কোনো সমস্যা নেই। তো এইভাবে এখানেও হাফ ইঞ্চি কাপড় এইভাবে আপনাকে মার্জিন করে নিতে হবে। তো এইভাবেই কিন্তু হাতের তালপাটটি কাটিং করে একটি হাতা ডাইনে একটি হাতা বামে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে ডাউন অংশটি কিন্তু ব্লাউজের সামনের দিকে থাকবে, এই হাতাটি হচ্ছে ডাইন হাতা, এই হাতাটি হচ্ছে বাম হাতা। এবং এখানে যে অবশিষ্ট কাপড় আছে ঘাট প্লেট, বোতাম প্লেট এবং গলার পট্টিটি আমরা বাইর করে নিয়ে নিব। এই জন্য কাপড়টিকে এদিকে একটি ভাঁজ করব। ব্লাউজের এই পিছন পাটটি এখানে আমরা রাখবো, রেখে এই মাপে এখানে কাটিংটি করে নিয়ে নিব। তো এখানে কিন্তু দুইটি পার্টের জন্য দুইটি গলার পট্টি আমরা একেবারে কাটিং করে নিয়েছি। এখানে যে কাপড়টি আছে আপনি একটি ব্লাউজের ঘাট প্লেট পাশে কত ইঞ্চি নেবেন, এখানে 1.5 ইঞ্চি নিতে হবে। পাশে কত ইঞ্চি, 1.5 ইঞ্চি নিতে হবে। তো এইখানে যে কাপড়টি কাটিং করেছি এটা ব্লাউজের ঘাট প্লেটের জন্য। এবং এখানে যে কাপড়টি আছে দেখুন এই কাপড়টি এখানে এভাবে ভাঁজ হবে, কিন্তু এভাবে ডাবল ভাঁজ হবে বোতাম প্লেট। এই জন্য আপনি পাশে 3 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন।
তো ঘাট প্লেটটি এখানে আমাকে জয়েন দিয়ে, ঠিক আছে, লম্বা করে এইভাবে তৈরি করতে হবে। ঘাট প্লেটটি এরকম করে কাটিং করতে হয়, বোতাম প্লেটটি এইভাবে কাটিং করতে হবে। তো ব্লাউজের পিছন পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। তো এখানে হচ্ছে দুইটি হাতা, দুইটি গলার পট্টি, ঘাট প্লেট, বোতাম প্লেট। একটি ব্লাউজ কাটিং করার জন্য এই পার্টগুলোই আমাদেরকে কাটিং করতে হবে। তো একটি ব্লাউজ সহজ নিয়মে কীভাবে কাটিং করতে হবে আশা করি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন। তো চলুন তাহলে একটি ব্লাউজ আমরা সহজ নিয়মে কীভাবে সেলাই করব এই ভিডিও থেকে আপনাকে আমি শেখাবো। ভিডিওটি দেখলে আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই আপনি খুব সহজে সেলাইটি সহজ শিখে নিতে পারবেন। সেলাইটি করার জন্য এখানে পার্টগুলো নিয়েছি। আমাদের পার্টগুলো যে কোনো একটি সাইডে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তো এখানে দুইটি গলার পট্টি, তাই না? গলার পট্টিগুলো আমরা ফার্স্ট টাইমে এখানে সেলাইটি করে নিয়ে নেব। তো এই সাইডটি মুড়িয়ে এখানে সুন্দর করে সেলাইটি দিয়ে দিতে হবে। তো দুইটি গলার পট্টি এইভাবে আমাদেরকে সেলাইটি করে নিতে হবে। এরপরে বোতাম প্লেটটি যে আমাদের জয়েন্ট দিতে হবে, বোতাম প্লেটের জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো এখানে ব্লাউজের পিছন পাটি নিয়েছি। তো ব্লাউজের পিছন পাটে দুইটি শেপ, তো এইভাবে আমাদেরকে শেপগুলো দিয়ে দিতে হবে। শেপের জন্য যে মার্জিন করেছি সেই মার্জিন অনুযায়ী আমাদের শেপগুলো দিয়ে দিতে হবে। তো পিছন পাটের শেপগুলো দেওয়া হয়ে গেলে গলার পট্টিটি আমরা বডির পাটের সাথে এইভাবে বসিয়ে সেলাই দিয়ে এখানে অ্যাটাচ করে নিয়ে নেব। তো 1 ফিট মার্জিন রেখে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমাদেরকে সেলাইগুলো দিয়ে দিতে হবে। তো এইভাবে অ্যাটাচ করা হয়ে গেলে দেখুন এইভাবে উল্টিয়ে নেওয়ার পরে গলার পট্টির উপরে এখানে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এইভাবে গলার পট্টিটি সেট করা হয়ে গেলে পিছন পাটটি আমরা সরিয়ে রাখবো। সামনের পাটে যে শেপের জন্য মার্জিন দিয়েছি, তো এদিকে উল্টিয়ে নেওয়ার পরে মার্জিনগুলো খুব একটি ভালো বোঝা যাচ্ছে না, আবারও এখানে আমি চক দিয়ে চিহ্ন দিয়ে নিচ্ছি। তো এই মার্জিন অনুযায়ী সুন্দর করে আমাদেরকে শেপগুলো দিতে হবে। তো সর্বপ্রথম আমরা মাঝখানে শেপটি দিয়ে নেব, এরপরে যে কোনো এক সাইড থেকে আমরা শেপগুলো দেওয়া শুরু করব। তো মার্জিন অনুযায়ী সুন্দর করে আমাদেরকে শেপগুলো এইভাবে দিয়ে দিতে হবে। তো এইভাবে একটি সাইডে শেপগুলো দেওয়া হয়ে গেলে অপর সাইডটিতে একই নিয়মে আমাদেরকে শেপগুলো দিতে হবে। অবশ্যই কিন্তু এখানে মার্জিন অনুযায়ী আপনাকে শেপগুলো দিতে হবে।
তো আমি যে নিয়মে শেপগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনি একই নিয়মে শেপগুলো দিয়ে দিবেন। তো এই অবস্থায় কিন্তু শেপগুলো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, 8টি শেপ, তাই না? তো এখন সামনের পাটে গলার পট্টিটি আমরা এখানে সেট করে নেব। তো এইভাবে গলার পট্টিটি মিল করে রাখবো। 1 ফিট মার্জিনটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। তো এতটুকু সেলাই দেওয়া হয়ে গেলে একই নিয়মে আমরা এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব, পিছন পাটে যে নিয়মে চাপ সেলাইটি দিয়েছি। তো এইভাবে দুইটি পার্টে শেপ এবং গলার পট্টি সেট করা হয়ে গেলে দেখুন সামনের পাট এবং পিছন পাট মিল করে রাখবো। রেখে এখানে আমাদেরকে শোল্ডারের জয়েন্টটি দিয়ে দিতে হবে। সেলাই শুরুতে অবশ্যই ভালো করে এখানে একটি বান দিয়ে দিতে হবে এবং শেষেও একটি শোল্ডার জয়েন্ট দেওয়া হয়ে গেলে অপর শোল্ডারটি একই নিয়মে আমাদেরকে জয়েন্টটি দিয়ে দিতে হবে। তো এইভাবে শোল্ডারের জয়েন্টটি দেওয়ার পরে এখানে বডির মাপটি ফিতা দিয়ে মেপে সুন্দর করে অ্যাকুরেট করে নিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে মেপে চক দিয়ে চিহ্ন দিয়ে আমাদের বডির সাইডে সেলাইটি দিতে হবে এবং কোমরের যে মাপটি আছে ফিতা দিয়ে মেপে অবশ্যই আপনাকে এখানে অ্যাকুরেট করে এভাবে চক দিয়ে চিহ্ন দিয়ে তারপরে সেলাইটি দিয়ে দিতে হবে। তো এইভাবে একটি সাইড সেলাই করা হয়ে গেলে অপর সাইডটি একই নিয়মে আমাদেরকে মেপে বরাবর এই সেলাইটি দিয়ে দিতে হবে। তো এই অবস্থায় কিন্তু বডির সাইডে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ব্লাউজের শুধু সামনের পাটি ঠিক মাঝখানে এভাবে কাটিং করে নিব। তো লক্ষ্য রাখতে হবে যেন পিছন পাটি আবার কাটিং করে না ফেলেন। তো এরপরে বোতাম প্লেটটি আমরা ডাইন সাইডে সেট করব। এক্সট্রা কাপড়টি কাটিং করব। বোতাম প্লেটের কাপড়টি দেখুন এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আমরা ভাঁজ করে নিয়ে নিব। ঠিক মাঝখানে এইভাবে বোতাম প্লেটের কাপড়টি ভাঁজ করব, করে বোতাম প্লেটটির উপরে এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এরপরে বাম সাইডে আমরা ব্লাউজের ঘাট প্লেটটি সেট করব। তো ঘাট প্লেটটি এভাবে রেখে বরাবর একটি সেলাই দিয়ে আমরা অ্যাটাচ করে নিয়ে নেব ঘাট প্লেটটি। তো ঘাট প্লেটটি অবশ্যই কিন্তু বাম সাইডে আমাদেরকে সেট করতে হবে। তো ঘাট প্লেটটির উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে নেওয়ার পরে দেখুন একেবারে পাটটিকে উল্টিয়ে নিব এবং ঘাট প্লেটের যে কাপড়টি আছে একেবারে ভাঁজ করে ভিতরের দিকে আমাদেরকে নিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে বরাবর একটি মেশিন সেলাই দিয়ে দিতে হবে। তো এতটুকু সেলাই করে নেওয়ার পরে নিচের অংশটি আমাদেরকে এখানে সেলাই দিতে হবে। তো এইভাবে একটি ভাঁজ করে সেলাই দিয়ে আপনি হাত সেলাই দিতে পারেন, আর যদি মেশিন সেলাই দেন তাহলে একেবারে এইভাবে দুইটি ভাঁজ করে বরাবর এখানে একটি সেলাই দিয়ে দিতে হবে। তো বরাবর এই সেলাইটি কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে। তো অবশ্যই কিন্তু এভাবে দুইটি ভাঁজ করে সেলাইটি দিতে হবে এবং প্রতিটি জায়গায় একই পরিমাণ মার্জিনটি রাখতে হবে।
তো এইভাবে নিচের অংশটি সেলাই হয়ে গেলে এখন হাতা দুটি আমাদেরকে তৈরি করতে হবে। হাতার মুখে আমরা যতটুকু মার্জিন রাখবো সেই মার্জিনটাকে এভাবে দুইটি ভাঁজ করে একটি সেলাই দিয়ে নেব। তো দুইটি হাতা কিন্তু আমাদেরকে একই নিয়মে তৈরি করতে হবে, তাই এখানে একটি হাতা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে হাতাটিকে এভাবে একটি ভাঁজ করতে হবে। তো হাতের মুখের যে মাপটি আছে ফিতা দিয়ে মেপে আমাদেরকে সুন্দর করে নিয়ে নিতে হবে। অবশ্যই ফিতা দিয়ে এভাবে মেপে নিতে হবে। নেওয়ার পরে বরাবর এই সেলাইটি দিতে হবে এবং এখানে আসার পরে বোর্ডের আরমোলের সাথে হাতের আরমোলটি মেপে এতটুকু আমাদেরকে সেলাই করতে হবে। তো এই হাতাটি হচ্ছে বাম সাইডের, দেখুন ঘাট প্লেটের দিকে থাকবে। তো এইখান থেকে মিল করে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে হাতাটি বডির পার্টের সাথে সেট করে নিতে হবে। তো দুইটি হাতা কিন্তু একই নিয়মে লাগিয়ে নিতে হবে, এই জন্য আমি একটি হাতা লাগিয়ে দেখাচ্ছি। তো একটি ব্লাউজ সহজ নিয়মে কীভাবে কাটিং করতে হবে, সেলাই করতে হবে, আশা করি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং ব্লাউজটি তৈরি করে একে